ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি নির্বাচিত হওয়ার পর থেকেই শিক্ষার্থীদের কল্যাণে নিজেকে উজাড় করে দিচ্ছেন সাদিক কায়েম। দায়িত্ব নেওয়ার মাত্র অল্প কিছুদিনের মধ্যেই তিনি দেখিয়েছেন এমন কিছু চমক, যা ঢাবি শিক্ষার্থীদের জন্য তৈরি করেছে নতুন আশার আলো। তার নেতৃত্বে ডাকসুর উদ্যোগেই এবার খুলে যাচ্ছে স্বল্পমূল্যে উন্নত চিকিৎসা সেবার দুয়ার। সম্প্রতি এক ঘোষণায় সাদিক কায়েম জানিয়েছেন, ইবনে সিনা ট্রাস্টের সাথে ইতোমধ্যেই ডাকসুর কয়েক দফা বৈঠক হয়েছে। আলোচনার ফলস্বরূপ শিক্ষার্থীদের জন্য এসেছে দারুণ সুখবর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীরা ইবনে সিনার সব সেন্টারে প্যাথোলজি ও রেডিওলজি টেস্টে পাবেন সরাসরি পঞ্চাশ শতাংশ ছাড়। খুব অল্প সময়ের মধ্যেই ডাকসু এবং ইবনে সিনার মধ্যে অফিসিয়াল চুক্তি স্বাক্ষরিত হবে, আর শিক্ষার্থীরা উন্নত চিকিৎসা সেবার সুযোগ নিতে পারবেন সর্বোচ্চ ছাড়ে। এই যুগান্তকারী উদ্যোগকে স্বাগত জানিয়েছে ইবনে সিনা ট্রাস্ট। এক বিবৃতিতে তারা জানিয়েছে, দেশের অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার নিয়মিত শিক্ষার্থী অধ্যয়নরত। তাদের জন্য চিকিৎসা সেবাকে সহজলভ্য ও সুলভ করতে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা এখন থেকে ইবনে সিনার যে কোনো সেন্টারে গিয়ে কম খরচে উন্নত চিকিৎসা নিতে পারবেন, যা নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। ভিপি নির্বাচিত হওয়ার এত অল্প সময়ের মধ্যেই সাদিক কায়েম যেভাবে শিক্ষার্থীদের জন্য বাস্তব পদক্ষেপ নিচ্ছেন, তাতে তার প্রতি শিক্ষার্থীদের আস্থা ও প্রত্যাশা দ্রুতই বেড়ে যাচ্ছে। তবে এর সাথে সাথে তার সামনে তৈরি হচ্ছে নতুন সব চ্যালেঞ্জও। শুধু চিকিৎসা সেবাই নয়, ডাকসু নির্বাচনের আগেই সাদিক কায়েম ও তার প্যানেলকে ঘিরে নানা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল। বিশেষ করে শিবিরকে ঘিরে অভিযোগ তোলা হয়েছিল যে তারা নাকি নারী শিক্ষার্থীদের স্বাধীনতা সীমিত করবে, পোশাক নিয়ে হেনস্থা করবে, এমনকি নারীদের নিরাপত্তা বিঘ্নিত করবে। কিন্তু নির্বাচনের প্রচারণা থেকেই সাদিক কায়েমের নেতৃত্বাধীন প্যানেল সেই সব অপপ্রচারকে ভেঙে দেয়। প্রচারণার সময় তিনি স্বচ্ছন্দে নারী শিক্ষার্থীদের কাছে গিয়েছেন, ইশতেহার তুলে ধরেছেন, আর নারী শিক্ষার্থীরাও তাকে সহজভাবে গ্রহণ করেছেন। নারী হলগুলোতেও শিবির সমর্থিত প্যানেলের প্রচারণায় শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ দেখা গেছে। নির্বাচনের পর থেকে দেখা যাচ্ছে, নারী শিক্ষার্থীদের মধ্যে সাদিক কায়েমের জনপ্রিয়তা আরও বেড়েছে। ক্যাম্পাসে তাকে দেখলেই অনেকে এগিয়ে আসছেন, সেলফির আবদার করছেন, আর সাদিক কায়েমও বিনম্রতার সাথে সবার সাথে ছবি তুলছেন। সমালোচকরা বহুদিন ধরে শিবির নেতাদের বিষয়ে নারী শিক্ষার্থীদের মধ্যে ভীতি তৈরি করে রেখেছিল, কিন্তু বাস্তব চিত্র পুরোপুরি বদলে দিয়েছে সাদিক কায়েমের ব্যক্তিত্ব, ভদ্রতা এবং আদর্শবান চরিত্র। তিনি সবসময় চোখের শালীনতা বজায় রেখে নারী শিক্ষার্থীদের সাথে কথাবার্তা বলেন ও চলাফেরা করেন। এর ফলে নারীরা নিজেরাই বুঝতে পারছেন শিবিরের কাছেই তারা অনেক বেশি নিরাপদ। সাদিক কায়েম বারবার স্পষ্ট করে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি বহুমুখী সংস্কৃতির প্রতিষ্ঠান। এখানে কারো স্বাধীনতা সীমিত করার কোনো সুযোগ নেই। হিজাব পরা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমনি আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরও সমান অধিকার রয়েছে। কারো পোশাককে কেন্দ্র করে কাউকে হেয় করা, হস্তক্ষেপ করা কিংবা নির্দিষ্ট পোশাককে অপরাধ হিসেবে গণ্য করা, এগুলো একেবারেই চলবে না।
প্রত্যেকেই নিজেদের রুচি ও পছন্দ অনুযায়ী পোশাক পরতে পারবেন, আর এই স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এর বাস্তব প্রমাণও মিলছে ডাকসু নির্বাচনের পর থেকেই। দু সপ্তাহ পেরিয়ে গেলেও নারী শিক্ষার্থীদের স্বাধীনতায় কোনো ধরনের হস্তক্ষেপ দেখা যায়নি, বরং নারী শিক্ষার্থীরা এখন আরও বেশি আত্মবিশ্বাসী। আর এর পেছনে ভিপি সাদিক কায়েমের ভদ্র, নীতিবান ও আদর্শমান চরিত্রই মূল ভূমিকা রাখছে। শিক্ষার্থীরা বলছেন, তাদের কল্যাণে সাদিক কায়েমের এই ধারাবাহিক উদ্যোগ এবং তার স্বচ্ছ নেতৃত্বে বিশ্ববিদ্যালয় পরিবেশ আরও উন্নত হবে। আগামী দিনে তার কাছ থেকে তারা আরও বড় পদক্ষেপের প্রত্যাশা করছে।